নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাংলা ঘরের টাকা ইতিমধ্যে আপনাদের কাল থেকে দিতে শুরু করছে, তবে কাল থেকেই আপনারা পাবেন না। ঘরের টাকা আপনাদের ইতিমধ্যে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। মুখ্যমন্ত্রী আপনাদের নির্দেশ দিলেই আপনাদের ঘরের টাকা আপনাদের সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকে যাবে। এর মধ্যে আপনাদের pm Awas yojana 2.0 যে প্রকল্পটি রয়েছে সেটাও আপনাদের আবেদন চলছে। আপনারা জানেন যে আপনাদের আবার নতুন করে আবেদন শুরু হয়েছে। এই রেজিস্ট্রেশনটা যদি আপনারা আগে থেকে করে রাখেন সেক্ষেত্রে আপনাদের পরের যে আপনাদের টাকা দেওয়ার ধাপ সেই লিস্টে কিন্তু আপনার নাম উঠতে পারে। তো অবশ্যই এভাবে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে রাখুন। আপনাদের ঘরের লিস্টে যদি আপনার নাম উঠাতে চান সেক্ষেত্রে অবশ্যই এভাবে আপনাদেরকে আবেদন করতে হবে। আর এখানে প্রায় 2.5 লাখ টাকা মতো আপনার ঘরের টাকা আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। সবার প্রথম আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে personal details, family member details, household details, address details এবং সবার লাস্টে ব্যাঙ্ক ডিটেলস, এইগুলো সমস্ত কিছু ফিল আপ করার পর ফাইনাল সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন, সবার প্রথম নিজেদের আপনাদের pradhanmantri awas yojana 2.0 এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাদের সবার প্রথম এই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন আপনাদের প্লাস 1 কোটি Awasyojana এখানে কিন্তু আবেদন ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আর এইগুলো সব কিন্তু আপনাদের সমস্ত নতুন রেজিস্ট্রেশন যারা করছেন তারাই করছে। তো সবার প্রথম আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আপনাদের অনেক কিছু অপশান থাকবে। এখানে দেখুন, এই ওয়েবসাইটে আসার পর ওপরে দেখুন অ্যাপ্লাই ফর PMAYU 2.0, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা যখনই এই অপশানে ক্লিক করলেন, আপনাদের এখানে দেখুন অ্যাপ্লাই ফর PMAYU 2.0, এই অপশানে ক্লিক করার পর আপনাদের এরকম কিন্তু একটা পেজ খুলে যাবে। এখানে আপনারা 2.5 লাখ টাকা পাবেন। আর pradhan mantri awas yojana প্রকল্পে আবেদন করে 2.5 লাখ টাকা আপনারা কিন্তু এখানে পেতে পারেন। তারপরে একটু নিচে আসবেন, নিচে আসার পর ক্লিক টু প্রসিড এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে আপনারা যখনই অপশানে ক্লিক করবেন, এখানে দেখুন ডকুমেন্ট রিকোয়ার্ড, কী কী আপনাদের ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু এখানে আপনাদের স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এখানে দেখুন সবার প্রথম বলা হয়েছে অ্যাপ্লিকেন্ট আধার ডিটেলস। আধার ডিটেলসের মধ্যে আপনার আধার কার্ডের নাম্বার, আপনার অ্যাজ পার আধার নেম অর্থাৎ আধার কার্ডের যে নামটা আছে সেই নামটা আপনাদের থাকতে হবে এবং ডেট অফ বার্থ আপনাদের সঠিক হতে হবে। ঠিক ওইভাবে Aadhaar details of family member আপনাদের ওই একই থাকছে, আধার নাম্বার, নাম আর as per Aadhaar date of birth. এরপর আপনাদের active bank account details of the applicant, অর্থাৎ আপনার একটা ব্যাঙ্কে অ্যাকাউন্ট নাম্বার লাগবে, সেটা অবশ্যই আধারের সাথে লিঙ্ক করা থাকতে হবে। ইনকাম প্রুফ হিসেবে সার্টিফিকেট লাগবে, আপনাদের কাস্ট সার্টিফিকেট লাগবে, এসসি এসটি ওবিসি যে সম্প্রদায়ে আপনি হয়ে থাকেন। তারপর ল্যান্ড ডকুমেন্টস লাগবে। আপনারা একটু নিচে আসবেন, নিচে আসার পর প্রসিড অপশানে আপনারা ক্লিক করবেন। আপনারা যখনই প্রসিড অপশানে ক্লিক করলেন, ওপরে দেখুন সবার প্রথম হাউসহোল্ড অ্যানুয়াল ইনকাম, অর্থাৎ আপনাদের বছরে ইনকাম কত রয়েছে সেটা এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে।
এখানে এলিজিবল এটার মাধ্যমে আপনাদের কিন্তু চেক হবে, তো সাবধানে এটা ফিল আপ করবেন। সিলেক্ট মিশন কম্পোনেন্ট BLC, অর্থাৎ আপনার যদি নিজস্ব জমি থাকে সেক্ষেত্রে এই অপশানটা চুজ করবেন। তারপর AHP, অর্থাৎ আপনি যদি জমি কিনে থাকেন সেক্ষেত্রে এই অপশানটা করবেন। আর যদি ISS হয়, অর্থাৎ আপনি লোন নিয়ে জমি কিনে ঘর করছেন, সেক্ষেত্রে লাস্টে অপশানটা চুজ করবেন। এরপর এখানে দেখুন আমার প্রথম অপশানটা চুজ হবে নিজস্ব জমি। এখানে দেখুন do you own a pucca house anywhere in India, অর্থাৎ আপনার ভারতবর্ষের মধ্যে কোনো পাকা ঘর আছে কিনা সেটা এখানে জানতে চাইছে, এটা অবশ্যই নো করবেন। Have you available benefit under any housing scheme of central or state government in past 20 years, অর্থাৎ সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টে কোনো পাকা হাউসের স্কিম আপনি ব্যবহার করেছেন কিনা। তারপর এলিজিবিলিটি চেক, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে দেখুন আপনাদের এরকম কিন্তু আপনাদের একটা পেজ চলে আসবে, আধার কার্ডে আপনাদের ডিটেলস ফিল আপ করতে বলবে। যদি এরকম পেজে চলে আসেন সেক্ষেত্রে আপনি এলিজিবল আছেন। সবার প্রথম আপনার আধার কার্ডের নাম্বারটা বসাবেন, তার পাশে দেখুন নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আপনার আধার কার্ডে যে নামটা আছে সেই নামটা বসাবেন। এরপর আপনারা একটু নিচের দিকে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন আপনাদের একটা বক্স রয়েছে, এই বক্সটা টিক করবেন। টিক করার পর জেনারেট OTP অপশানে ক্লিক করবেন, অর্থাৎ আপনার আধারের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা OTP যাবে, সেই ওটিপিটা এখানে বসাবেন। বসানোর পর সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা যখনই সাবমিট অপশানে ক্লিক করবেন আপনাদের সামনে আর একটা নতুন পেজ খুলে যাবে ঠিক এইভাবে। এখানে দেখুন সবার প্রথম পার্সোনাল ডিটেলস আপনাদের ফিল আপ করতে হবে। পার্সোনাল ডিটেলসে এখানে অনেক কিছু অপশান আছে, আপনারা ধরে ধরে ফিল আপ করবেন। এখানে দেখুন সবার প্রথম আপনার নামটা এখানে সিলেক্ট করা থাকবে আর আধার কার্ডের নাম্বারটা এখানে সিলেক্ট করা থাকবে। এরপর একটু নিচে আসবেন, এখানে আপনার প্যান কার্ড যদি থাকে সেক্ষেত্রে প্যান কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবেন। এরপর নিচে দেখুন এখানে আপনাদের মোবাইল নাম্বারটা অবশ্যই বসাতে হবে, যে মোবাইল নাম্বারটা আপনাদের ঘরে ব্যবহার করছেন। তার পাশে ইমেল আইডি যদি থাকে সেক্ষেত্রে দিয়ে দিতে পারবেন, যদি না থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। এরপর নিচে দেখুন জেন্ডার বলেছে, এখানে আপনি মেল না ফিমেল সেটা এখানে অবশ্যই দিয়ে দেবেন। তারপর ম্যারিটাল স্ট্যাটাস এখানে অবশ্যই দিয়ে দেবেন, যেটা আছে সেটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। তার পাশে এখানে নিচে দেখুন father's name as per Aadhaar, অর্থাৎ বাবার নামটা এখানে আধার কার্ডে যেটা আছে সেটা এখানে বসাবেন, বাবার এখানে আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন পাশে। নিচেই মাদার্সের নামটা এখানে বসাবেন আধার কার্ড অনুযায়ী, তার পাশে মায়ের যে আধার কার্ডের নাম্বার রয়েছে সেই আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। নিচে দেখুন এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এখানে আপনি সেলফ এমপ্লয়েড না স্যালারিড না রেগুলার ওয়েজ লেবার যেটা আপনাদের আছে সেটা এখানে কিন্তু আপনাদের বসিয়ে দিতে হবে। অকুপেশন অফ the applicant, অর্থাৎ আপনি কী করেন সেটা এখানে আপনাদের অনেক অপশান আছে, সেটা এখানে বসিয়ে দিতে হবে। রিলিজিয়ন, আপনাদের ধর্ম কী আছে, হিন্দু মুসলিম খ্রিস্টান যেটা আছে সেটা এখানে আপনাদেরকে বসাতে হবে। তার পাশে দেখুন ক্যাটাগরি, আপনি এসসি এসটি ওবিসি না জেনারেল সেটা এখানে আপনাদের বসিয়ে দিতে হবে। তার ঠিক নিচে দেখুন এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন সেটা আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে।
এরপর বন্ধুরা আপনাদের নিচে একটা অপশান দিয়েছে যে আপনি পিএম সম্মানিধি বা আপনার anganwadi worker, artisan under PM Vishwakarma এই সমস্ত আপনাদের প্রকল্পের আন্ডারে আপনি নাম নথিভুক্ত করেছেন কি না সেটা আপনাদেরকে এখানে জানতে চাইছে। যদি না থাকে সেক্ষেত্রে নো করবেন, দিয়ে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপরে পেজে এখানে ফ্যামিলি মেম্বার ডিটেলস আপনাদের এখানে অ্যাড করতে হবে। ফ্যামিলি মেম্বার ডিটেলস কীভাবে অ্যাড করবেন? সবার প্রথম দেখুন আপনার নাম, এখানে আপনার ফ্যামিলির যতগুলো নাম আছে ততগুলো নাম এক একে করে বসাবেন। ডেট অফ বার্থ বসাবেন, তারপর রিলেশনশিপ কে হয় উনি, তার পাশে এখানে জেন্ডার, ওনার জেন্ডার কী আছে, ছেলে না মেয়ে, তারপর ওনার আধার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। অকুপেশন অর্থাৎ তিনি কী করেন সেটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর আপনাদের নিচেই সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপর এইভাবে কিন্তু আপনাদের যে ফ্যামিলি মেম্বার আছে সবগুলো এখানে এইভাবে ডিটেলস ফিল আপ করতে পারবেন। লাস্টে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলেন। এরপর আপনাদের হাউস হোল্ড ডিটেলস চলে এলো। হাউস হোল্ড ডিটেলসে আপনি কী ক্যাটাগরি সেটা এখানে চলে এলো। তারপর এখানে নিচে দেখুন আপনাদের ওপরে কিছু ছেড়ছাড় করা দরকার নেই, নিচে একবার চলে আসবেন। এখানে ইনকাম সার্টিফিকেট আপনাদেরকে আপলোড করতে, শুধুমাত্র পিডিএফ ফাইলে এখানে আপনাদেরকে আপলোড করতে হবে। আপলোডটা করে দেওয়ার পর এরপর নিচে এখানে বলা হয়েছে দেখুন no years of stay in present town city, অর্থাৎ কত বছর পর্যন্ত আপনারা যে জায়গায় বসবাস করছেন সে জায়গায় আপনার এখানে নাম্বারটা লিখতে হবে। 5 বছর না 8 বছর না 10 বছর সেটা এখানে লিখে দেবেন। হাউস ওনারশিপ লাস্টে নো হাউস অপশানে ক্লিক করবেন, তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলেন। এরপরে পেজে এখানে দেখুন অ্যাড্রেস ডিটেলস আপনাদের ফিল আপ করতে হবে। সবার প্রথম present address and contact details, অর্থাৎ আপনি যেখানে বসবাস করছেন তার এখানে পুরো ডিটেলসটা এখানে ফিল আপ করতে হবে। হাউস নাম্বার যেটা আছে সেটা এখানে বসাবেন, তারপর স্ট্রিট এখানে দিয়ে দেবেন, স্টেট কোথাকার স্টেট দিয়ে দেবেন, তারপর এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, তারপর নিচে দেখুন সিটি, নিচে সিটির নামটা এখানে দিয়ে দেবেন, তারপর এখানে পিনকোডটা আপনাদের যেটা আছে সেটা এখানে দিয়ে দেবেন। পাশে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় সেক্ষেত্রে এই বক্সটা টিক করতে হবে আপনাদেরকে, তাহলে আপনাদের প্রথম অ্যাড্রেসটা এখানে কিন্তু ফিল আপ হয়ে যাবে অটোমেটিক। এরপর বন্ধুরা একটু নিচে আসবে, নিচে আসার পর এখানে আপনাদের বলা হয়েছে যে আপনি যে জায়গায় ঘর করবেন এটা তার অ্যাড্রেসটা এখানে আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো ওপরে অ্যাড্রেসটা এবং নিচে অ্যাড্রেসটা যদি সেম হয় সেক্ষেত্রে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এটা ঠিক করবেন। ঠিক করার পর এখানে আপনাদের পুরোপুরি সমস্ত কিছু ফিল আপ হয়ে যাবে, এই বক্সটাও ঠিক করে দেবেন। এরপর নিচে দেখুন এখানে আপনাদের একটা আপনাদের এখানে ইয়েস নো অপশান চলে আসবে। ইয়েস নো এই অপশানটা আপনারা নো রাখবেন। এরপর নিচে দেখুন ডকুমেন্ট আপডেট, এখানে আপনাদের যে জমির যে ডকুমেন্ট আছে সেটা পিডিএফ ফাইলে আপনাদের এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করে পুরো ডকুমেন্টটা এখানে আপলোড অপশানে ক্লিক করতে হবে। তো আপলোড অপশানে ক্লিক করে আপনাদের সমস্ত ডিটেলসগুলো আপলোড করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে।
এরপর দেখুন আপনাদের পুরোপুরি ব্যাংকের ডিটেলস অপশান চলে এলো। এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন যে অ্যাকাউন্টে আপনি টাকা নিতে যাচ্ছেন। নিচে আরেকবার অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন। তারপর নিচে আইএফসি কোড এখানে বলা হয়েছে, সেই ব্যাংকের আইএফসি কোডটা এখানে বসাবেন। এরপর বন্ধুরা এখানে আপনাদের নিচে একটা অপশান দিয়েছে, এখানে আপনারা যদি উজ্জ্বলা যোজনা বা আয়ুষ্মান ভারত বা আপনাদের মুফত বিজলি যোজনা, পিএম সূর্যঘর যোজনায় যদি আপনারা আবেদন করে থাকেন সেক্ষেত্রে এখানে আপনাদের ইয়েস করতে হবে। যদি না করে থাকেন সেক্ষেত্রে নো অপশানে ক্লিক করবেন। এরপর নিচে একটা বক্স রয়েছে, এই বক্সটা টিক করবেন। টিক করার পর ফাইনাল সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজেই আপনার pradhan mantri awas yojana 2.0 যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পে আপনারা কিন্তু এভাবে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে আপনারা রেজিস্ট্রেশনটা করে রেখে দিন, পরবর্তীকালে আপনাদের যখনই টাকা ছাড়া হবে হয়তো আপনারা কিন্তু এই রেজিস্ট্রেশন করা থাকলে আপনার লিস্টের নাম কিন্তু ওপরে উঠতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই রেজিস্ট্রেশনটা করে রাখুন। ইতিমধ্যে কিন্তু প্রত্যেকটা স্টেটে আপনাদের রেজিস্ট্রেশন চালু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন 1 কোটির মতো আপনাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তো এই ঘরের টাকা নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। এবং নিচে ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন।